সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 5 গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের 37 নাম্বার পৃষ্ঠা অনুশীলনী 5। একে বলা হয়েছে লসাগু নির্ণয় করো। একে দেওয়া হয়েছে 15 21, দুয়ে দেওয়া হয়েছে 35 21, তিনে দেওয়া হয়েছে 20 12 25, চারে দেওয়া হয়েছে 9 16 18, পাঁচে দেওয়া হয়েছে 20 12 25 32। তাহলে এখন আমরা কি করব, 1 থেকে 5 পর্যন্ত এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করে নিব। 1 দিয়ে আমি লিখে ফেলেছি 15 21। আমাকে কি বের করতে বলা হয়েছে? লসাগু। লসাগু নির্ণয় করার জন্য কিন্তু আমাদের দুইটা নিয়ম রয়েছে, একটা হচ্ছে গুণিতকের মাধ্যমে, আরেকটা হচ্ছে আমার মৌলিক উৎপাদকের মাধ্যমে। যেহেতু মৌলিক উৎপাদকের মাধ্যমে আমরা একত্রে 25 আর 21-এর লসাগু নির্ণয় করতে পারবো, তাই আমরা কি করব, গুণিতকের মাধ্যমে না করে মৌলিক উৎপাদকের মাধ্যমে 15 আর 21-এর লসাগু নির্ণয় করে নিব। তাই লিখে ফেলবো 15 21। এখন আমি কি করব, 15 21কে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার দোনো সংখ্যায় ভাগ যাবে এবং কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এখানে ভাগ চিহ্নের মতো দাগ দিয়ে নিব। কিন্তু 15কে 1 দিয়ে ভাগ দিতে পারবো না, কারণ 15কে 1 দিয়ে ভাগ দিলে একই হবে, আবার 21কে 1 দিয়ে ভাগ দিলে 21-এর 21 হবে। তাই কি করবো, 1 দিয়ে না নিয়ে 2 দিয়ে নিব। তাহলে 2 কিন্তু আমার 15-র মধ্যে যাবে না, 2 দিয়ে ভাগ দিলে ভাগশেষ কিন্তু থেকে যাবে। আবার 21কে 2 দিয়ে ভাগ দিলে ভাগশেষ কিন্তু আমার থেকে যাবে। তাহলে 2 এর পরে হচ্ছে কত, 3। এখানে আমি 3 দিয়ে নিব, কারণ 3 দিয়ে কিন্তু আমার 15 এবং 21কে ভাগ যায়। তাহলে 15কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5, 21কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 7। তাহলে এখানে আমার কত বেরিয়েছে 5 আর 7। 5 আর 7কে কিন্তু এই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যাতে ভাগ দেওয়া যায় না। তাই কি করবো, আমি 5 আর 7কে আর ভাগ দিব না। দেখো আমি যে সংখ্যাতে ভাগ দিয়েছি 3, এটা হচ্ছে আমার সাধারণ মৌলিক উৎপাদক, আর এখানে যে 5 আর 7 আছে এগুলো হচ্ছে কি আমার ভাগফল। এখন আমি কি করব, লসাগু বের করব। তাই লিখে ফেলবো সুতরাং নির্ণেয় লসাগু। এখানে আমার কিন্তু 15 আর 21-এর মৌলিক সংখ্যাগুলো বের করা শেষ। মৌলিক সংখ্যা হচ্ছে 3 5 7। এখন আমি এই সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব, কারণ ওই গুণফলে হচ্ছে কি আমার লসাগু। আমি গুণফল আকারে লিখে ফেলবো 3 গুণ 5 গুণ 7। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব। তাহলে 3-এর সাথে 5 গুণ দিলে কত হবে আমার 3 5 15, 15কে আমি 7 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলবো 15 গুণ হচ্ছে 7। এখন 15কে আমি 7 দিয়ে গুণ দিব, 5 7 কত 35, 35-এ 5 7 আছে আমার 3, 7 1 7 আর 3 কত আমার 10। তাহলে কত হয় 105। এখানে লিখে দিব আমি 105। তাহলে 105 হচ্ছে আমার 15 আর 21-এর লসাগু। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 35 21। এখন কি করব, আমি লসাগু নির্ণয় করব মৌলিক উৎপাদকের মাধ্যমে।
তাহলে লিখে ফেলবো 35 21। এখন আমি 35 আর 21কে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এখানে ভাগ চিহ্নের মতো দাগ দিয়ে দিব মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করার জন্য। 1 দিয়ে আমি যে কোনো সংখ্যা ভাগ দিই না কেন আমার কিন্তু ওই সংখ্যাই হবে, তাই এখানে আমি 1 দিয়ে ভাগ দিব না। একের পরে হচ্ছে কত 2, 2 দিয়ে কিন্তু আমার 35 আর 21কে ভাগ যায় না, কারণ 2 দিয়ে ভাগ দিলে আমার কিন্তু ভাগশেষ থেকে যাবে, তাহলে 2 দিয়ে যাবে না। 2-এর পরে হচ্ছে কত 3, 3 কিন্তু আমার 21-এর মধ্যে যায় কিন্তু 35-এর মধ্যে যায় না, তাহলে আমার ভাগ যাবে না 3 দিয়ে। 3-এর পরে হচ্ছে কত 4, 4 দিয়েও যাবে না। তাহলে এখন আমি দেখবো যে 35 আর 21-এর মধ্যে আমার কোন সংখ্যাটি যাবে। তাহলে আমি যদি 7 নেই, 7 কিন্তু আমার 35-এর মধ্যে যাবে আবার 21-এর মধ্যেও যাবে। তাহলে 35-এর 7 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5, 21-এর 7 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 3। 5 আর 3কে কিন্তু এই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, যে এই সংখ্যাগুলোকে আর ভাগ দেওয়া লাগবে না। তাহলে 35 আর 21-এর মৌলিক সংখ্যা হচ্ছে 7 5 3। আমাকে প্রশ্নে লসাগু নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে লিখে ফেলবে সুতরাং নির্ণয় লসাগু। এখন আমি কি করব, আমার সাধারণ মৌলিক উৎপাদকের সাথে আমি যেখানে ভাগফল পেয়ে গিয়েছিলাম এই ভাগফলগুলি গুণ দিব, গুণ দিলে যে গুণফল বের হবে সে গুণফলে হচ্ছে কি আমার লসাগু। তাহলে কি ফেলবো 7 গুণ 5 গুণ 3। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নিব, সাথে সাথে 5 গুণ দিব, 5 7 কত 35, 35কে আমি 3 দিয়ে গুণ দিব, তাহলে কি ফেলবো 35 গুণ হচ্ছে কত আমার 3। এখন আমি 35কে 3 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব, 3 5 15, 15 5 হাতে আছে আমার 1, 3 3 9, 1 কত 10, তাহলে কত হয় আমার 105। এখানে আমি লিখে দিব 105। তাহলে 35 আর 21-এর লসাগু কত আমার 105। দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 20 12 25। এখন কি করবো আমি লসাগু নির্ণয় করব মৌলিক উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে। তাই লিখে ফেলবো আমি 20 12 25। এখন আমি এই সংখ্যাগুলোকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার কোনো ভাগশেষ থাকবে না। তো এখানে কি করব, বাঘ চিহ্নের মতো দাগ নিয়ে দিব। আমি কিন্তু 1 দিয়ে ভাগ দিতে পারবো না সংখ্যাগুলোকে, কারণ 1 দিয়ে ভাগ দিলে আমার এই সংখ্যাগুলো হবে। তাহলে একের পরে হচ্ছে কত 2, 2 দিয়ে আমার কিন্তু 20কে ভাগ যাবে, 12কে ভাগ যাবে, কিন্তু 25কে ভাগ যাবে না। লসাগুর ক্ষেত্রে যখন আমার 3টা অথবা 4টা সংখ্যা দেওয়া থাকবে, ওই সংখ্যার মধ্যে যদি অন্তত 2টা সংখ্যা আমার ভাগ যায় তখন কিন্তু আমি ভাগ দিতে পারবো। তাহলে এখানে আমার 20 আর 12 দেওয়া আছে, 20 আর 12কে কিন্তু 2 দিয়ে ভাগ যাবে, 25কে যাবে না। যেহেতু এখানে অন্তত 2টা সংখ্যা আমার ভাগ যাবে 2 দিয়ে, তাই এখানে আমি 2 দিয়ে ভাগ দিতে পারবো।
তাহলে 20কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 10, 12কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 6, আর 25কে যেহেতু ভাগ যায় না তাই 25-এর 25ই হবে। এখন আমি 10, 6, 25কে ভাগ দিব। দেখো এখানে 10 আর 6কে কিন্তু 2 দিয়ে ভাগ যায়, এখানে 25কে 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, এখানে যেহেতু আমার অন্তত দুইটা সংখ্যা 2 দিয়ে ভাগ যায় তো এখানে আমি 2 দিয়ে নিয়ে দিব। ফেলবো 2, 10কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5, 6কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 3, আর 25-এর 25ই হবে। তাহলে এখানে আছে 5, এখানে আছে 3, এখানে আছে 25। এখন কিন্তু এই সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না। এর পরে হচ্ছে কত 3, 3 দিয়ে কিন্তু 3কে ভাগ দেওয়া যায়, বাকি সংখ্যাগুলোকে ভাগ দেওয়া যায় না। 4 দিয়েও এই সংখ্যাগুলোকে ভাগ দেওয়া যাবে না। তাহলে 4-এর পরে হচ্ছে কত 5, 5 দিয়ে কিন্তু এই সংখ্যাগুলোকে ভাগ দেওয়া যাবে, কারণ 5 দিয়ে আমার 5কে ভাগ যাবে, 25কে ভাগ যাবে, যেহেতু এখানে অন্তত দুইটা সংখ্যা ভাগ যাবে তাই আমি 5 দিয়ে নিতে পারবো। তাহলে 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, 3কে যেহেতু ভাগ দেওয়া যায় না তাহলে 3-এ 3 হবে। 25কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5। এখানে তাহলে আছে আমার 1, 3, 5। এই সংখ্যাগুলোকে কিন্তু এই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না, যেহেতু আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় না তাহলে এই সংখ্যাগুলো ভাগ দেওয়া লাগবে না। তাহলে 20, 12, 25-এর মৌলিক সংখ্যা হচ্ছে আমার 2, 2, 5, 1, 3, 5। এখানে কিন্তু 2, 2, 5 হচ্ছে আমার সাধারণ মৌলিক উৎপাদক, আর এখানে যে 1, 3, 5 আছে এগুলো হচ্ছে কি আমার ভাগফল। আমাকে এখন প্রশ্নে কি বের করতে বলা হয়েছে লসাগু, তাই লিখে ফেলবো সুতরাং নির্ণয় লসাগু। এখন আমি কি করব, সাধারণ মৌলিক উৎপাদকগুলো এবং এখানে যে ভাগফল পেয়েছি সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নেব, কারণ গুণ দিয়ে গুণফল বের করলে ওই গুণফলে হচ্ছে কি আমার লসাগু। এই সংখ্যাগুলো আমি গুণ আকারে লিখে ফেলবো 2 গুণ 2 গুণ 5 গুণ 1 গুণ 3 গুণ 5। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব। 2-র সাথে 2 গুণ দিলে কত হবে 2 দুগুণে 4, 4-এর সাথে 5 গুণ দিলে কত হবে 4 5 20, 20-এর সাথে 1 গুণ দিলে 20 একে 20 হবে, 20-এর সাথে 3 গুণ দিয়ে গুণফল বের করে নেব। তাহলে লিখে ফেলবো 20 গুণ হচ্ছে কত 3, 3 0 0, 3 দুগুণে 6, তাহলে কত হয় 60। 3-এর পরে আছে কত 5। এখন কি করবো আমি 60কে 5 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। 5 0 0, 5 6 কত 30, তাহলে কত হয় গুণফল আমার 300, এখানে লিখে ফেলবো আমি 300। তার মানে হচ্ছে 20, 12, 25 এর লসাগু 300, 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 9, 16, 18। এখন আমি কি করব, এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করব মৌলিক উৎপাদকের মাধ্যমে। তাই লিখে ফেলবো 9, 16, 18। এখন আমি এই সংখ্যাগুলোকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার কোনো ভাগশেষ থাকবে না। তাহলে মৌলিক উৎপাদকের জন্য আমি মৌলিক উৎপাদকের মধ্যে চিহ্ন দিয়ে নিব। 1 দিয়ে কিন্তু আমি এই সংখ্যাগুলোকে ভাগ দিতে পারবো না, কারণ 1 দিয়ে ভাগ দিলে আমার কিন্তু এই সংখ্যাই হবে।
তাহলে একের পরে হচ্ছে কত? 2। 9কে কিন্তু 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, 16কে 2 দিয়ে ভাগ দেওয়া যায়, 18কে 2 দিয়ে ভাগ দেওয়া যায়। তাহলে যখন আমার লসাগুর ক্ষেত্রে তিনটা সংখ্যা দেওয়া থাকবে, ওই তিনটা সংখ্যার মধ্যে যদি অন্তত দুইটা সংখ্যা আমার ভাগ যায় তখন কিন্তু আমি ওই সংখ্যা দিয়ে ভাগ দিতে পারবো। তাহলে এখানে 16 আর 18 কিন্তু দুইটা সংখ্যা, যেহেতু এখানে অন্তত দুইটা সংখ্যা ভাগ যায় 2 দিয়ে, তাই এখানে আমি 2 দিয়ে ভাগ দিব। 9কে যেহেতু 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, তাই 9 9 হবে। 16কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত? 8। 18কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 9। এখানে দেখো দুইটা 9 আছে, একটা 8 আছে, তাহলে দুইটা 9কে কিন্তু 2 দিয়ে ভাগ দেওয়া যায় না, 8কে 2 দিয়ে ভাগ দেওয়া যায়। এখানে যেহেতু আমার একটা সংখ্যা, তাহলে কিন্তু ভাগ দেওয়া যাবে না, কারণ অন্তত আমার দুইটা সংখ্যার মধ্যে ভাগ যাওয়া লাগবে। তাহলে এখানে আমি 2 দিয়ে ভাগ দিতে পারবো না, তাহলে 2 এর পরে হচ্ছে কত? 3। 3 দিয়ে কিন্তু আমি ভাগ দিতে পারবো, কারণ এখানে 9 আছে আমার দুইটা, 9কে কিন্তু 3 দিয়ে ভাগ যাবে, যেহেতু এখানে অন্তত দুইটা সংখ্যা ভাগ যাবে 3 দিয়ে, তাই এখানে 3 লিখে ফেলবো। 9কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 3। 8কে যেহেতু ভাগ দেওয়া যায় না, তাহলে 8-এর 8-এ নামবে। 9কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 3। এখন এখানে দেখো দুইটা 3 আছে, তার মানে এখানে আমার সংখ্যাগুলোকে 3 দিয়ে ভাগ যাবে, কারণ এখানে অন্তত আমার দুইটা সংখ্যা 3 দিয়ে ভাগ দেওয়া যাবে। তো এখানে আমি 3 লিখে ফেলবো। 3কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 1। 8কে 3 দিয়ে ভাগ দেওয়া যাবে না, তাই 8-এর 8 হবে। 3কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? 1। 1 আর 8 আর 1 হয়েছে। এই সংখ্যাগুলোকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যাবে না, এই সংখ্যাগুলোকে ভাগ দেওয়া লাগবে না। তাহলে 9, 16, 18-এর মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 3, 1, 8, 1। আমাকে প্রশ্নে কি বের করতে বলা হয়েছে? লসাগু। তাহলে লিখে ফেলবে সুতরাং নির্ণয় লসাগু। দেখো আমি যে সংখ্যাগুলো দিয়ে ভাগ দিয়েছিলাম এই সংখ্যাগুলো হচ্ছে আমার সাধারণ মৌলিক উৎপাদক, আর আমি যে নিচের সংখ্যাগুলো পেয়েছি এই সংখ্যাগুলো কিন্তু আমি ভাগ করে ভাগফল পেয়েছি। এখন কি করব আমি সাধারণ মৌলিক উৎপাদকের সাথে আমি যে ভাগফলগুলো পেয়েছি ভাগফলগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব, কারণ গুণফলে হচ্ছে আমার কি লসাগু। এই সংখ্যাগুলো গুণফল আকারে লিখে ফেলবো 2 গুণ 3 গুণ 3 গুণ 1 গুণ 8 গুণ 1। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব। 2-এর সাথে 3 গুণ দিলে কত হবে? 3 দুগুণে 6, 6-এর সাথে 3 গুণ দিলে কত হবে? 3 6 18, 18-র সাথে 1 গুণ দিলে 18কে 18 হবে। এখন 18কে আমি 8 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নেব। তাহলে লিখে ফেলবো 18 গুণ হচ্ছে কত আমার 8, 8 8 64, 64 4 হাতে আছে আমার 6, 8 1 8 আর 6 কত 14, তাহলে কত 144। 144কে 1 দিয়ে গুণ দিলে কিন্তু আমার 144 হবে। তাহলে 9, 16, 18 লসাগু কত আমার 144। চারের উত্তর বের করা শেষ। 5 দিয়ে লিখে ফেলেছি 20, 12, 25, 32। এখন কি করবো আমি লসাগু নির্ণয় করব মৌলিক উৎপাদকের মাধ্যমে।
তাই লিখে ফেলবো 20, 12, 25, 32। এখন আমি এই সংখ্যাগুলোকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব যে সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার কোনো ভাগশেষ থাকবে না। তাহলে কিন্তু 1 দিয়ে ভাগ দিতে পারবো না, কারণ 1 দিয়ে যদি ভাগ দিই আমরা যে সংখ্যা আছে এই সংখ্যাই হবে। তাই একের পরে হচ্ছে কত 2। 2 দিয়ে কিন্তু আমার 20কে ভাগ যাবে, 12কে ভাগ যাবে, 32কে ভাগ যাবে, 25কে ভাগ যাবে না। লসাগুর ক্ষেত্রে যদি আমার সবগুলো সংখ্যা কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায় তাহলে কিন্তু অন্তত দুইটা সংখ্যা ভাগ যাওয়া লাগবে। তাহলে এখানে দেখো আমার কিন্তু তিনটা সংখ্যা ভাগ যাবে 2 দিয়ে, যেহেতু এখানে আমার তিনটা সংখ্যা ভাগ যাবে তাহলে আমি 2 দিয়ে ভাগ দিতে পারবো, তাই লিখে ফেলবো 2। 20কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 10, 12কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 6, 25কে যেহেতু ভাগ যাবে না তাই 25-এ 25 হবে, 32কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 16। এখন আমি এই সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ দিব, কারণ এখানে 10কে আমার 2 দিয়ে ভাগ যাবে, 6কেও যাবে, 16কেও যাবে। তো এখন আমি এই সংখ্যাগুলোকে আবার 2 দিয়ে ভাগ দিব, তাহলে লিখে ফেলবো 2। 10কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5, 6কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 3, 25কে ভাগ যাবে না তাই 25-এ 25 হবে, 16কে 2 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 8। তাহলে এখানে কত আছে 5, 3, 25, 8। এখন কিন্তু এখানে 8 ছাড়া আর কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না, যেহেতু এখানে 8 একটা সংখ্যা তাহলে কিন্তু এই একটা সংখ্যাকে ভাগ দেওয়া যাবে না, কারণ আমাকে অন্তত দুইটা সংখ্যার মধ্যে ভাগ যাওয়া লাগবে। তাহলে এখানে একটা সংখ্যা, তাই 8-এর মধ্যে 2 নিব না, তাহলে 2 এর পরে হচ্ছে কত 3, 3 দিয়ে যদি ভাগ দেয় তাহলে কিন্তু এখানে আমার একটা সংখ্যা হবে, তাহলে 3 দিয়ে যাবে না। 4 দিয়ে আমার এই সংখ্যাগুলোকে ভাগ যাবে না, কারণ 4 দিয়ে শুধু 8কে যাবে আর কোনো সংখ্যাকে যাবে না। 5 দিয়ে নিতে পারি, কারণ 5 দিয়ে কিন্তু এখানে আমার দুইটা সংখ্যা ভাগ যাবে, একটা হচ্ছে আমার 5 আর একটা হচ্ছে কত 25। যেহেতু এখানে অন্তত দুইটা সংখ্যা আমার ভাগ যাবে তো এখানে আমি 5 দিয়ে ভাগ দিয়ে দিব। তাই 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 1, 3 যেহেতু ভাগ যাবে না তাই 3-এ 3 হবে। 25কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার 5, 8কে যেহেতু ভাগ যাবে না তাই 8-এর 8 হবে। তাহলে এখানে কত হয় আমার 1, 3, 5, 8। এই সংখ্যাগুলোকে কিন্তু একত্রে কোনো সংখ্যাতে ভাগ দেওয়া যায় না বা অন্তত দুইটা সংখ্যা ভাগ যায় না, তাহলে কি করব আমি এই সংখ্যাগুলোকে ভাগ দিব না আর। তাহলে 20, 12, 25, 32-এর মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2, 5, 1, 3, 5, 8। আমাকে প্রশ্নে লসাগু বের করতে বলা হয়েছে, তাই লিখে ফেলবো সুতরাং নির্ণয় লসাগু। সংখ্যা দিয়ে ভাগ দিয়েছিলাম এই সংখ্যাগুলো হচ্ছে আমার সাধারণ মৌলিক উৎপাদক, আর এখানে যে আমি নিচে মানগুলো পেয়েছি এগুলো কিন্তু ভাগফল। তাহলে এখন আমি কি করব, এই সাধারণ মৌলিক উৎপাদকের সাথে এই ভাগফলগুলো গুণ দিয়ে গুণফল বের করে নেব, কারণ এই গুণফলে হচ্ছে কি আমার লসাগু। তো এই সংখ্যাগুলো আমি গুণ আকারে লিখে ফেলবো 2 গুণ 2 গুণ 5 গুণ 1 গুণ 3 গুণ 5 গুণ 8। এখন আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব।
দুইয়ের সাথে 2 গুণ দিলে কত হবে আমার 4, 4 সাথে 5 গুণ দেবো তাহলে কত হবে 4 5 20, 20 সাথে 1 গুণ দিলে 20 একে 20 হবে। এখন 20কে আমি 3 দিয়ে গুণ দিব তাহলে কি ফেলবো 20 গুণ হচ্ছে কত 3, 3 0 0, 3 দুগুণে 6, তাহলে কত হয় 60। এখন আমি 60কে 5 দিয়ে গুণ দিব তাহলে কি ফেলবো 60 গুণ হচ্ছে কত আমার 5, 5 0 0, 5 6 কত 30, তাহলে কত হয় 300। এখন আমি কি করবো 300কে 8 দিয়ে গুণ দিব তাহলে কি ফেলবো গুণ 8, 8 0 0, 8 0 0, 3 8 কত 24, তাহলে কত হয় গুণফল 2400। তো এখানে লিখে ফেলবো আমি 2400। তাহলে 20 12 25 32 এর লসাগু হচ্ছে আমার 2400। পাঁচের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।